নেই আব্বাস সিদ্দিকী, নেই Naushad siddique ভাইজান। প্রিয় দর্শক, আমি বলছি ব্রিগেড সমাবেশের কথা। Naushad siddique ও আব্বাস সিদ্দিকীকে আমন্ত্রণ জানানো হলো না, যেখানে একাধিক পীরজাদাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন একাধিক পীরজাদাদের আমন্ত্রণ জানানো হয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে। আমি বলছি ব্রিগেড সমাবেশের কথা। আগামী 26শে এপ্রিল যে কলকাতায় ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছে ওয়াকফ বিল বাতিলের দাবিতে, এই ওয়াকফ বিল বাতিলের দাবিতে যে কলকাতার বুকে ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে, কামরুজ্জামান সাহেব গতকাল ফুরফুরা শরীফে যান, একাধিক পীরজাদাদেরকে আমন্ত্রণ জানান এই ব্রিগেড সমাবেশে আসার জন্য এবং একাধিক পীরজাদারা এই আমন্ত্রণকে সমর্থন জানিয়েছেন, আপনারা দেখেছেন। কিন্তু ওই জায়গায় আমার কথা হচ্ছে কারে আব্বাস সিদ্দিকী ভাইজান ও Naushad siddique ভাইজানকে আমন্ত্রণ জানানো হলো না কেন, এর কারণ কি? প্রিয় দর্শক, যেখানে আব্বাস সিদ্দিকী ভাইজান ও Naushad siddique ভাইজানের ডাকে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়, সেখানে দুই ভাইজানকে আমন্ত্রণ জানানো হলো না। আপনারা কি মনে করেন, দুই ভাইজানকে আমন্ত্রণ জানানো উচিত কি উচিত নয়, কমেন্ট করে জানান। সেই সঙ্গে আমি কামরুজ্জামান সাহেবকে বলবো যে আপনি অতি শীঘ্রই দুই ভাইজানের সঙ্গে যোগাযোগ করেন এবং দুই ভাইজানকে ব্রিগেড সমাবেশে থাকার জন্য আমন্ত্রণ জানান, তাহলে এই ব্রিগেড সমাবেশ একটি ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত হবে। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।